আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রামের নিস্তব্ধ পুকুর পাড়ে ভোরের আলো ফুটতেই যেন এক রঙিন জাদুর পরশ লাগে। শান্ত জলের বুকে সারি সারি লাল শাপলা ফুল মাথা তুলে দাঁড়ায়, যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্র। কোমল রোদে ঝিলমিল করা পানির উপর লাল পাপড়ির হাসি ছড়িয়ে পড়ে চারপাশে। শাপলা বাংলাদেশের জাতীয় ফুলগুলোর একটি, প্রকৃতির নির্মল সৌন্দর্যের প্রতীক। বর্ষার শেষে ও শরতের শুরুতে পুকুর, বিল, হাওর সবখানেই এই ফুলের ছড়াছড়ি। জলের বুকে ফুটে লাল শাপলা যেন ধরণীর লাল গালিচা বিছিয়ে দেয়। দূর থেকে তাকালে মনে হয় জলের উপর রক্তিম সূর্যের প্রতিচ্ছবি ভাসছে। গ্রামের মানুষজন প্রতিদিন সকালে এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে আসে। কেউ ফুল তুলতে নামে, আবার কেউ কেবল প্রকৃতির এই শোভা উপভোগ করে। অনেকেই শাপলা দিয়ে সাজিয়ে ঘরের উঠান কিংবা মন্দিরের পূজার আসন। স্থানীয় কৃষকেরা জানান, শাপলার ডাঁটা ও কন্দ খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। পুকুরের লাল শাপলা শুধু একটি ফুল নয়, এটি আমাদের সংস্কৃতি, প্রকৃতি এবং জীবনের সৌন্দর্যের এক অপূর্ব প্রতীক। প্রকৃতির এই রঙিন উপহার আমাদের মনে যোগায় শান্তি, ভালোবাসা আর জীবনের প্রতি নতুন করে মুগ্ধতা।